অবৈধ লটারির বিরুদ্ধে বড় সাফল্য। মহম্মদবাজার থানার অভিযানে বাজেয়াপ্ত 2.5 কোটি টাকার টিকিট। আবারও বড় সাফল্য পেল মহম্মদবাজার থানার পুলিশ। শুক্রবার সন্ধ্যা নাগাদ শেওড়াকুড়ি মোড় এলাকায় হানা দিয়ে পুলিশ উদ্ধার করল বিপুল পরিমাণ বেআইনি লটারি টিকিট। ঘটনাটি জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর আসে যে ওই এলাকায় একটি লটারির দোকান থেকে দীর্ঘদিন ধরেই অবৈধ লটারির ব্যবসা চলছে। এই খবরের ভিত্তিতেই মহম্মদবাজার থানার অফিসাররা পরিকল্পনা করে অভিযানে নামে। হঠাৎ হানা দিয়ে দোকান থেকে উদ্ধার হয় আনুমানিক 2.5 কোটি টাকার অবৈধ লটারি টিকিট। অভিযানের সময় দোকানের মালিক তথা লটারি বিক্রেতাকে ঘটনাস্থল থেকেই গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জেরায় সে স্বীকার করেছে, দীর্ঘদিন ধরে এই লটারির ব্যবসার সঙ্গে সে যুক্ত ছিল। তবে এর পিছনে আরও বড় চক্র সক্রিয় রয়েছে কিনা তা খতিয়ে দেখতে পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, আমরা বেআইনি লটারির বিপুল টিকিট বাজেয়াপ্ত করেছি। গোটা বিষয়টি খুঁটিয়ে দেখা হচ্ছে। শুধু দোকানদার নয়, এর সঙ্গে আরও বড় কোনো চক্র জড়িত কিনা তাও খুঁজে দেখা হচ্ছে।
গতকাল সন্ধ্যেবেলায় মহম্মদবাজার থানার একটা আমরা ক্রেডিবল ইনফরমেশন পাই, সেই অনুযায়ী আমরা রেড করি। তো শেওড়াকুড়ি মোড় থেকে একটা লটারির দোকান থেকে আমরা প্রায় 2.5 ক্রোর্সের লটারির টিকিট সিজ করি এবং যে লটারি বিক্রেতা আছে তাকে ওখান থেকে আমরা অ্যারেস্ট করি এবং স্পেসিফিক কেস তার এগেনস্টে রেজিস্টার করা হয়েছে। আর তদন্ত শুরু হয়েছে। কিছু যে আমরা যাকে অ্যারেস্ট করেছি তাছাড়াও আরও কিছু ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড লিঙ্কেজেস আছে, সেগুলো আমরা ইনভেস্টিগেশনের পার্ট আছে এবং সেগুলো আমরা খতিয়ে দেখছি কারা আছে এবং তাদেরও যত তাড়াতাড়ি সম্ভব অ্যারেস্ট করা হবে। এই লটারিগুলো মেনলি ঝাড়খণ্ডের লটারি আছে এবং এখান থেকে বিভিন্ন জায়গাতে ডিস্ট্রিবিউট হতো। তো আমরা দেখছি এদের ফরওয়ার্ড লিঙ্কেজ কারা আছে এবং ব্যাকওয়ার্ড লিঙ্কেজ কারা আছে।
অভিযানের এই সাফল্যে স্বস্তি ফিরে এসেছে এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বহু মানুষ প্রতিদিন অবৈধ লটারির ফাঁদে পড়ে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই অভিযান যদি নিয়মিতভাবে চালানো হয়, তবে সমাজের বহু মানুষ প্রতারণা থেকে রক্ষা পাবেন। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের অবৈধ কার্যকলাপ কোনোভাবেই বরদাস্ত করা হবে না। পুলিশের এই তৎপরতা এলাকায় ইতিবাচক প্রভাব ফেলবে বলেই মনে করছেন সচেতন মহল। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news, Suri.